শান্তিনিকেতন গেছিলাম মে মাসে, আর তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করছি। সকালবেলায় দাদু টাটা বলে চলে গেল, আর আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়ছি শান্তিনিকেতন যাওয়ার উদ্দেশ্যে। একবার টিপ পড়ছি আর একবার খুলছি, ভাবছি কোনটাতে বেটার লাগছে। আর এদিকে তো সবাই রেডি হচ্ছে, মামি রেডি হচ্ছে, আর সোনাই তো ড্রেসই সিলেক্ট করতে পারছে না যে ও কোনটা পরবে। আর ওকে আমি বারবার বলছি কটা বাজে জানিস, 8:30টার সময় ট্রেন। ও আবার আমায় উল্টে বলছে 8:55-তে ট্রেন। বেরোবো বেরোবো করে এ বেরোচ্ছে তো ও বেরোচ্ছে না, ও বেরোচ্ছে তো ও বেরোচ্ছে না। আর আমাদের সঙ্গে কিন্তু গোপুসোনাও যাচ্ছে শান্তিনিকেতন ঘুরতে, আর আমরা বিট্টুকে বাড়ি রেখে চলে যাচ্ছি। অবশ্য বিট্টু এখন নেই, ও উড়ে চলে গেছে। বাড়ির সামনে থেকে একটা টোটোই পেয়েছি, ওটাতেই সবাই মিলে গাদাগাদি করে বসে আমরা চলে যাচ্ছি সোজা স্টেশনে। মে মাসে কীরকম গরম ছিল সেটা তো তোমরা জানোই। স্টেশনে গিয়েও দাঁড়াতে পারছি না, এত রোদের তাপ, মানে সকাল 8টার সময় সূর্যমামা পুরো মাথার ওপরে। তারপরে ঘেমে ঘুমে তো তখনই একদম বাজে অবস্থা, তাও গেলাম। আর ট্রেনে এত পরিমাণে ভিড়, মানে অবস্থা ভীষণই খারাপ, বসার জায়গা তো পাইনি। 1 ঘন্টা ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমরা বোলপুরে নেমেছি। 1 ঘন্টা ট্রেন জার্নি করার পরে তাও আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার অবস্থাই খুবই শোচনীয়, তাই সবাই এখানে বসে রেস্ট নিচ্ছে, মানে হেঁটে যে আবার যাবে কিছুটা সেই অবস্থা কারণ নেই। তারপরে সামনের দিকে হাঁটতে থাকলাম, টিকিট দেখিয়ে আমরা স্টেশনের বাইরে বেরোলাম। আর এখানে দেখো স্টেশনের ওপরেই কত সুন্দর দোকান হাতের কাজের। আর এখানে তো লিটারালি ঝামেলা লেগে গেছে যে আমাদের কোন টোটোতে এরা বসাবে, আমরা সেলিব্রিটি হয়ে গেছি। কিন্তু বোলপুর শান্তিনিকেতন যাওয়ার আগে তো পেট পুজো করে নিতে হবে, তার জন্য আমরা সবাই মিলে সকালবেলায় লুচি খেয়ে নিচ্ছি। জানি জানি এ খেলেই গ্যাস হয়ে যাবে, কিন্তু কি করব, খেতে তো হবে। তার জন্য সবাই মিলে এখানে লুচি তরকারি খেয়ে নিচ্ছি, মানে পেট পুজোটা আগে সেরে নিতে হবে, পেট ভরা থাকলে সব ভালো। তারপর টোটো ঠিক করা হলো যে আমরা কোথায় কোথায় যাব, সেই লোকেশনগুলো এনাদেরকে দেখালাম, আর আমরা আমাদেরকে সেখানে সেখানে নিয়ে যাবে। আর এখানে এক একটা জায়গা দেখাচ্ছে, তার পেছনের কাহিনিগুলো বলছে। তো
তিনটে পাথর সহ তুলে এনে এই গাছটা এখানে বসিয়েছিলেন। আস্তে আস্তে তো গাছটা বড় হয়েছে, তিনটে পাথর মাটির তলায় ঢুকে গেছে। স্মৃতির জন্য তিনটে ধাপ তৈরি করে দেওয়া হয়েছে আর নাম দেওয়া হয়েছে তিন পাহাড় বটগাছ। ঠাকুর রোজ নিজের হাতে এই কুয়োতলায় ছোলা আর গুড় রেখে দিতেন। যত রকম চাষিবাসী ভাই বন্ধুরা আছে, যারা যারা গ্রামগঞ্জ থেকে আসতেন, সকলে এসে গরু গাড়িটা নিয়ে দাঁড়াতেন, ছোলা গুড়টা খেতেন, জলটা পান করতে। লেখা হয়েছিল তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে।
দাঁড়িয়ে সব ওই যে
তাল গাছটা কেন্দ্র করে বাড়িটা বানানো হয়েছে। মন্দির উপাসনা গৃহ। রবি ঠাকুর এই বাড়িটাতেই উপাসনা করতেন। তিনি যখন এখানে উপাসনা করতেন তখন তার একটা নির্দিষ্ট বস্ত্র ছিল, সাদরঙা পাঞ্জাবি, সাদরঙা পায়জামা, গায়ে একটা চাদর, আর তিনি নিজে।
এখন এখানে ফটোশুট হচ্ছে।
সবাই ফটো তুলছে দেখে আমিও চলে গেলাম ফটো তোলার জন্য। তারপরে একটু ক্যাতকোত মারার পরে মনে পড়লো যে আমার হাতের মধ্যে তো জলের বোতল আর ফোন টোন সব রয়েছে, এইসব নিয়ে আমি ফটো তুলবো। কিন্তু সত্যি কথা বলতে যারা টোটোয় করে আমাদের জায়গাগুলোতে ঘুরিয়েছে, সব জায়গাগুলো নিয়ে গেছে, সেই বিষয়েই কিন্তু আমাদের সব কিছু বলেছে ডিটেলসে। মানে শুধু জায়গা ঘুরিয়েছে তেমন না, সেই জায়গাটার পেছনের কি কাজ, কেন এই নাম হয়েছে, সবকিছু আমাদের সুন্দর করে ডিটেলসে বুঝিয়েছে, বলেছে। তারপর চোখে পড়লো এই অপূর্ব সুন্দর মুখোশগুলো। লোকনাট্য বা ছৌ নৃত্যের জন্য এই মুখোশগুলো ব্যবহার করা হতো। আরও এখানে অনেক পটচিত্র ছিল, পুতুল ছিল। এখানে কিন্তু সমস্ত জিনিস খুব সুন্দর করে তুলে ধরেছে, ফুটিয়ে তুলেছে মানুষের কাছে। আমি এই প্রথমবার শান্তিনিকেতন গেছি, আর সত্যি কথা বলতে জায়গাটা এত সুন্দর, মনোরম, স্নিগ্ধ পরিবেশ, সত্যি কলকাতায় তোমরা এরকম পরিবেশ দেখতে পারবে না। তোমরা যারা স্টুডেন্ট তারা যদি অ্যাডমিট কার্ডের ছবি দেখাও তাহলে তোমরা 10 টাকা এন্ট্রি ফি করতে পারবে, আর যদি না দেখাতে পারো তাহলে কিন্তু 30 টাকা লাগবে। তাই অবশ্যই অ্যাডমিট কার্ডের একটা ছবি নিয়ে আসবে। আর এখানে দেখো একটা ছোট্ট বাচ্চা আমাদের কাছে এসে বলছে, দিদি 10 টাকা দাও খাবার খাবো। তারপরে লজ্জা পাচ্ছিল, তারপরে এসে টাকাটা নিয়ে দৌড়ে চলে গেল দোকানে খাবার খেতে। আর এখানে টোটো কাকুরা আমাদের জঙ্গলের মধ্যে থেকে নিয়ে যাচ্ছে আর বলছে তোমাদেরকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছি। আরে না না, আমাদের নিয়ে যাচ্ছে রেস্টুরেন্টে, কারণ দুপুরের খাওয়া দাওয়া করবো। আচ্ছা, খাওয়া দাওয়ার ভ্লগটা তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করি, এখানটায় না অনেক বড় হয়ে যাবে। তারপরে খাওয়া দাওয়া করার পরে আমরা চলে গেলাম কোপাই নদী দেখতে। আর কোপাই নদীর এই জায়গাটা দেখো, মানে যেতেই কত সুন্দর গাছপালায় ছাওয়া। আর এটা হচ্ছে কোপাই নদী, দেখে মনেই হচ্ছে না নদী পুকুর। আর এটা হচ্ছে শ্মশান ছিল। আর এটা কী ফল জানি না, তোমরা যারা জানো কমেন্টসে অবশ্যই জানিও। তারপরে আরও অনেক জায়গায় ভিজিট করলাম। তারপরে একটা মলে চলে গেলাম। এখানে প্রচুর মানে দামি দামি জিনিস পাওয়া যাচ্ছিল, মানে 50 টাকার জিনিস ধরো 150 টাকা, এরকম একটা ব্যাপার। ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছি সোনাঝুরি হাটে। হাটে গিয়েও রেহাই নেই, একটু দূরে দেখতে পাচ্ছি মানে ডান্স ভিডিও শ্যুট করছে ছেলেরা মেয়ে সেজে। তো এই দেখো, মানে না আর দেখছি আর হাসছি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে মনে পড়লো ও আমিও তো ভ্লগ করছি। এখানে যেই জায়গাটা ডান্স ভিডিও শুট করছে তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্টস করে জানিও। হাট ঘুরে আমি ক্লান্ত হয়ে গেছি, তাই এসে আমি টোটোয় বসেছি আর আমার জন্য আইসক্রিম এনেছিল, আমি আইসক্রিম খাচ্ছি টোটোয় বসে বসে। হাটে ঘুরতে গেছি তাই আমি ক্লান্ত হয়ে গেছি, আর ফটো তোলার সময় আমি একদমই ক্লান্ত নই। অনেক ঘোরাঘুরি হয়েছে, এবার বাড়ি যাওয়ার পালা। শান্তিনিকেতন থেকে মামিরা বর্ধমানে নেমে গেছে আর আমরা সোজা যাব শিয়ালদা। আর বাড়ি যাওয়ার সময় প্রত্যেকবার মামি এরকম কান্নাকাটি করে, তা আমি এবার ভিডিও তুলে নিয়েছি। মামিকে বলছি তুমি যদি কান্না করো তাহলে এই ভিডিওটা কিন্তু পোস্ট করে দেবো। আর মামি সে কেঁদেই যাচ্ছে, তার জন্য ভিডিওটা আপলোডই করে দিলাম। আর এখানে সবাইকে টাটা বাই বাই বলে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর অবস্থা এতটা খারাপ হয়ে গেছে, আমার মুখ চোখের দিকে তাকালেই বুঝতে পারবে। সেই সকাল 8টায় বেরিয়েছি আর বাড়ি ঢুকেছি তখন বাজে 10টা, মানে বুঝতে পারছো।